ইনশাল্লাহ ঠকবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। চৌষট্টি জেলার যে কোনো খামারি ভাই এই গাভীটি নিলে পারে অন্তত চল্লিশ হাজার টাকাও জিতবেন, মালেও জিতবেন, টাকাতেও জিতবেন, মালেও জিতবেন, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে বলতেছেন।
ওষুধ দেখতে পারে,
এটা হলো একটি হাইড্রোসল। এটার কাজ কি, এটা কি করে, এ বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে একটি খামারি ভাইয়ের অনেক উপকারে আসতে পারে।
টেম্পারটা
দেখুন চারটা বান, দেখুন চার জায়গায় গাভীটি এখন আপনার এক সপ্তাহের মতো সময় আছে। এই গাভীটি ডেলিভারি করে যদি কোনো খামারি ভাই নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, জুমা মোবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে একটি চিকিৎসামূলক গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। আসলাম ডেয়ারি ফার্ম থেকে চৌষট্টি জেলাতে পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটারের গাভীগুলো বিক্রি করা হয়। তার পাশাপাশি আসলাম ডেয়ারি ফার্ম প্রতি শুক্রবারের ন্যায় আপনাদের মাঝে কিছু চিকিৎসামূলক, কিছু শিক্ষামূলক প্রোগ্রামগুলো করে থাকে একান্ত আপনাদের উপকারের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে যে টপিকটা টপিকটা হচ্ছে গাভী গরুর দুর্বলতা, খুব দ্রুত এনার্জি কিভাবে আসবে এ বিষয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে একটা ওষুধ দেখতেছেন, এটা হলো একটি হাইড্রোসল। এটার কাজ কি, এটা কি করে, এ বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে একটি খামারি ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কথা না বাড়াই বিস্তারিত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখছেন এটা হলো হাইড্রোসল। এটা হলো অপশনাল কোম্পানি। গাভী গরুর দুর্বলতা, এনার্জি কত দূরত্ব আনে এটা তা বলার মতো না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি আজকে এই টপিকটা এই কারণেই বলতেছি, চৌষট্টি জেলাতে আসলাম ডেয়ারি ফার্ম থেকে দূর দূরান্তে গাভী গরুগুলো যায়, এটার এনার্জি গাভীর খুবই দুর্বল হয়ে পড়ে। এখান থেকে যাতে গাভীটি দুর্বল না হয় সেই বিষয়ে আজকের এই হাইড্রোসল নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাইড্রোসল আসলে স্যালাইনের কাজটাই করে। তার পাশাপাশি আমার এখান থেকে যেমন ধরেন আপনার আমার স্থান হলো পাবনা, এখন একটা গাভী যাবে আপনার ধরেন ঢাকাতে, এই যে এত দূর জার্নি করলো, এই জার্নিতে আপনার গাভীটা দুর্বল হয়ে যায়, অনেক ক্লান্তি বোধ করে। এই ক্লান্তি বোধ যাতে না করে সেই কারণে আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে এসেছে, এটা হলো হাইড্রোসল। এই হাইড্রোসলটা আপনার গাভীকে যখন গাড়িতে তুলবেন, গাড়ি তোলার আগ মুহূর্তে আপনারা এই পঞ্চাশ গ্রাম আপনার দেখা যাচ্ছে এক পোয়া পানির বোতলের সাথে হাফ পানি দিয়ে এই হাইড্রোসলটা মিক্স করে গাভীকে যখন খাওয়াই দিবেন, এই গাভীটি আপনার গন্তব্য অবধি হান্ড্রেড পারসেন্ট এর দুর্বলতা থাকবে না। আর নাবানির পরেও আপনার ওই পঞ্চাশ গ্রাম আবার খাওয়াই দিতে পারেন। এটা একান্ত শুধু গাভীটার যে দুর্বল, গাভীটার যে আসলে ক্লান্তিবোধ, এই ক্লান্তিবোধও থাকবে না, দুর্বলতাও থাকবে না। এটা আসলে স্যালাইনের কাজ করে, আর এর যে দুর্বলতা এটা খুব দ্রুত এনার্জিটি গাভীকে ফেরত নিয়ে আসে। অবশ্যই ডাক্তারের পরামর্শ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সরাসরি আপনাদের মাঝে এই কারণে এই কথাগুলোই বলি যে আসলে প্রতিটা খামারি ভাই যাতে ক্ষতিগ্রস্ত না হন। আপনারা এত দূর থেকে গাভী কেনেন, অনেক খামারি ভাই বলে আসলে গাব গরু এত দূর থেকে নিয়ে যাব ভাই, বা বাচ্চা সহ গাভী এত দূর থেকে নিয়ে যাব, এটা খুবই ক্লান্ত হয়ে যায়, গাভীটা অনেক দুর্বল হয়ে যায়। আসলে দুর্বলতার কাজটা যাতে না হয় সেই কারণে আমি আপনাদের মাঝে আজকের এই প্রোডাক্টটা নিয়ে কথা বললাম। আপনারা বাজারে যাবেন, এটা আপনারা কিনে খাওয়াইতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা আসলে অনেক কথাই বলা যায়। আমি আর একটা কথা আমি আপনাদের বলি, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে যেখান থেকে গাভী কেনুন না কেন সরাসরি প্রতিষ্ঠানে যান, গিয়ে দেখে শুনে গাভীগুলো কেনেন। আসলে আপনার টাকার অনেক মূল্য আছে, এই টাকার মূল্য দিতে শিখুন, জাতমান জানতে বুঝতে এগুলো শিখুন। অনেক কিছু আসলে একটি খামার একদিনের ব্যাপার না, এটা বহুদিন বহুদিন আপনার তপস্যা করে একটি খামার প্রতিষ্ঠিত করা যায়। তাই আমি আপনাদের বলি যে বড় খামারি ভাইদের সাথে মেশেন, ডাক্তারের সাথে মেশেন, কথা বলেন, জাতমান চেনেন, এগুলো বিষয়ে আসলে নিজে একটু ডাক্তারির কাজকামগুলো কিভাবে করে এগুলো নিজের খামারের কাজগুলো প্রাথমিক কাজগুলো করতে আপনার আগ্রহী হন, ইনশাল্লাহ আপনিও হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সাকসেস হতে পারবেন। তো সুপ্রিয় দর্শকতা, আসলে কথা বাড়াবো না। আমি আসলে চিকিৎসামূলক প্রোগ্রামগুলো এই কারণে করি যে যাতে খামারি ভাইদের যাতে উপকার হয়, এটাই হলো আসলে মূল লক্ষ্য। আসলে অর্থ আমাদের মূল লক্ষ্য না, সেবাই আসলাম ডেয়ারি ফার্মের মূল লক্ষ্য, আপনারা এটা জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের মাঝে আসলে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে একটা গাভী দেখতেছেন, এটার বিষয়ে একটু আলাপ আলোচনা করো, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভী দেখতেছেন, আসলে চিকিৎসামূলক প্রোগ্রামের পাশাপাশি আপনাদের মাঝে একটু অধিক দুধের গাভী দেখাচ্ছি। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনের গাভীটির দুধের রেকর্ড ছিল আপনার বাইশ লিটার। আশা করছি এ বিয়ানে আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিতে সক্ষম। খুবই বড় একটি বিগ সাইজের গাভী, আসলে ডাবল রিডাবল বোর্ডের গাভী। স্যার আসলাম ডেয়ারি ফার্মে জানেন যে এত দুধের গাভী কিভাবে সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আসবেন, গাভীটি আপনার খুবই কোয়ালিটি মানের গাভীটি। আমি আপনাদের একটু বানতলাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে এর যে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ আসবে কোথায় থেকে, সেগুলো আছে কিনা দেখুন। গাভীটির যে আপনার দেখুন ওর যে ভ্যান আর উলানের টেম্পারটা দেখুন, চারটা বান দেখুন চার জায়গায়। গাভীটি এখন আপনার এক সপ্তাহের মতো সময় আছে। এই গাভীটি ডেলিভারি করে যদি কোনো খামারে ভাই নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া সম্ভব।
এই কোয়ালিটি মানের গাভী সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে, এসে দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি যখন দিছি, চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি বিক্রি করাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার আজকে আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদের মাঝে গাভীটির ওলানটা ভালো করে দেখাই। দেখুন আসলে এত দুধ কোথায় থেকে আসবে, এটা কোন মাংস ওলান না, অরিজিনাল দুধের ওলান। আর অরিজিনাল দুধের ওলানেই আপনার এই চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে আসলাম ডেয়ারি ফার্ম থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই গাভীটি আসলাম ডেয়ারি ফার্মের থেকে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে আজকে এই কোয়ালিটি মানের এত বড় ডাবল ডি ডাবল বডির গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো খামারি ভাড়া যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, যদি এই অবস্থায় নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। আসলে এত কম টাকা এত ভালো মানের গাভী কোথায় পাবেন, একমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে চিকিৎসামূলক প্রোগ্রামের পাশাপাশি দু একটা গাভী দেখাই, এগুলো জাত এবং মানের গাভী, যে কোনো খামারি ভাড়া এই গাভীটি নিতে পারে, ইনশাল্লাহ ঠকবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, চৌষট্টি জেলার যে কোনো খামারি ভাই এই গাভীটি নিলে পারে অন্তত চল্লিশ হাজার টাকাও জিতবেন, মালেও জিতবেন, টাকাতেও জিতবেন, মালেও জিতবেন, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে বলতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক কথা না বাড়াই, আসলে একটি কথাই বলি, জাত এবং মান যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। আর চিকিৎসামূলক প্রোগ্রামটি অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।